তো শুরু করতে হ্যাঁ আমি শুর ও সামনে সহজে নেওয়া হারমান বে সামনে টিকেট বল পিছনে ফুটবল কোন দিক সঠিক যাত পেলে মলা কাছে ফুল ধরে যাতমোর বাস না আইতা তোমোর ফল ডেট লেট আতে মন চাই ও গড একবার অনেক বড় এতো বড় পাহাড়ে আউট বকি ভাবে বান্ধৱী হাড় ভাৰ খোৱা চুৰ কৰিছে চবাৰ ক্ৰাছ টয়লেট ব্ৰাছ আপ মানা হয় পাছাই বেলুন লাগি আছে আই হাই পাছা নেকি ফুটবল